নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সয়াবিনের তরকারি করে দেখাবো। কড়াইতে আমি জল দিয়ে দেব, সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। এবারে সয়াবিনগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। সয়াবিন দেওয়ার পরে আমি কয়েক মিনিট সেদ্ধ করে নেব। সয়াবিন আমি কয়েক মিনিট বয়েল করে নিয়েছি, এবারে আমি তুলে নেব। এবারে সয়াবিনগুলো আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এবারে সয়াবিনগুলো আমি ভালো করে জল চিপড়ে নেব। কড়াইতে এবারে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে সয়াবিনগুলো আমি ভেজে নেব। আঁচটাকে অবশ্যই কম করে রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। এখানে একটা কথা বলি, সয়াবিনগুলো ভাজার সময় কড়াইতে একটু লেগে যাবে, তাতে কোনো অসুবিধা হবে না। সয়াবিনগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। কড়াইতে আমি আরো অল্প পরিমাণে তেল দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা আমি সর্ষের তেল দিয়ে করছি, তবে আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও এই রেসিপিটা করতে পারেন। তিনটি মাঝারি সাইজের আলু আমি এরকম চৌকো করে কেটে নিয়েছি, এবার আমি ভেজে নেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আলু ভাজা তেলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দেব। আমি একটা তেজপাতা নিয়েছি, তেজপাতাটাকে আমি দোফালা করে দিয়েছি। সামান্য পরিমাণে গোটা জিরে দিয়ে দেব। দুটো এলাচ নিয়েছি, এলাচের মুখ দুটো আমি ফাটিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড ফোড়নটা আমি ভেজে নেব।
ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। আমি একটি বড় সাইজের পেঁয়াজ এরকম কুচি করে রেখেছিলাম, এবারে এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আদা রসুন বাটা দিয়ে দেব। 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি নেড়ে চেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি এক এক করে মশলা এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। তরকারির রঙটা ভালো আসার জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, তবে এটা অপশনাল, কেউ যদি দিতে না চান কোনো কথা নেই। এতে কালারটা সুন্দর হবে তরকারির, কিন্তু ঝাল হবে না। গুঁড়ো মশলা দিয়ে আমি রান্না করছি, তাই সামান্য পরিমাণে আমি জল দিয়ে দেব। মশলাগুলো খুব ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা, মশলাগুলো আমার প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু আর ভেজে রাখা সয়াবিনগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা আলু, ভেজে রাখা সয়াবিন, আলু সয়াবিন মশলার সাথে আরও কিছু সময় আমি কষিয়ে নেব। ফ্লেমটাকে লোতে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আলু সয়াবিন আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে সয়াবিন রান্না করলে খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। আলুগুলো বয়েল হয়েছে কিনা একবার চেক করে নেব। আলুগুলো খুব ভালো করে বয়েল হয়ে গেছে। সামান্য পরিমাণে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেব।
বন্ধুরা, রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দেবেন, এবং নতুন বন্ধুরা যারা আছেন এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।